والسلام عليك يا رحمة للعالمين। علمت نفس ما قدمت وأخرت। يا أيها الإنسان ما غرك بربك الكريم। في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم মাশাআল্লাহ, বাড়ি করে ছেড়ে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাবা শরীফ নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব হয়, ঠিক না বেঠিক? মদিনাতে সালাম দিলে, বলেন বাবা, মদিনাতে সালাম দিলে জাহান্নাম হারাম হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা, যারা দাঁড়িয়ে আছে বসে যান। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। দুই নয়ন দেখিলে যারে, দুই নয়ন আদোজখ হয় হারাম, লা ইলাহা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতটা উঁচু করে বলেন আল্লাহু আকবার। আর মায়া করে বলে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না। আসেন মহব্বতে আল্লাহ পাকের দুইটা মিনিট মহব্বতে জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতটা উঁচু করে বলি কি আল্লাহু আকবার বলা যায় না? আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু সোজা করেন। যারা দোকান করে লাল চা, দুধ চা, আমুল বিড়ি, কানুন বিড়ি টানে সব ফালায় জান্নাতের বাগানে আসো, ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী আছে যেখানে, নবী নাই যেখানে, ওলি আল্লাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো। গোয়ালী দক্ষিণ পাড়া হাজারীবাড়ির উদ্যোগে মাহফিল কর, মারহাবা, আর কোন মারহাবা। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাজিদুল ইসলাম চৌধুরী সাহেব, আল্লাহ হায়াত দান করুক, সকল আমিন।
আজকের মাহফিলে যিনি সহ সভাপতি জনাব হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ ওনার হায়াতে বরকত দোক, সকল বলেন আমিন। আমার পরপর যিনি আসবেন আল্লামা আলহাজ হযরত মাওলানা, যিনি সারা বাংলাদেশে আলোচনা করেন, আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। আমার আগে আল্লামা হযরত মাওলানা লিয়াকত আলী সুন্নি আল কাদরি সাহেব আলোচনা করেছেন এবং হযরত মাওলানা সৈয়দ আরিফ বিল্লাহ আল কাদরি সাহেব আলোচনা করেছেন। অসংখ্য আলেম উলামারা আলোচনা করেছেন। আল্লাহ সকলে হায়াত বারাক, সকলে বলেন আমিন। আমরা জানতে চাই, আমরা কি সারা জীবন দুনিয়া থাকবো না কবরে চলে যাব? আরো আসতে বলেন, কবরে কারা কারা যাইতেন না একটু হাত তালিয়ে দেন। কবরে যাইতেন না কারা কারা? কবরে কারা কারা যাইবেন একটু হাত তালিয়ে দেন। এই কবর ছাড়া আমাদের কোনো উপায় নাই, ঠিক না ঠিক? আমার বাবাজিরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষই মরণশীল, প্রত্যেকটা মানুষ মরণশীল, সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক না ঠিক বাবা? কেউ আগে রওনা হ্যাঁ, কেউ পিছে রওনা হ্যাঁ, আমরা সকলে কবর যাত্রী, বলেন আল্লাহু আকবার। হায় রে, কবর জানে কত ভয়ানক, কবর জানে কত কঠিন জায়গা। যেই কবরে যারা গেছে তারাই বলতে পারে কবর জানে কত ভয়ঙ্কর জায়গা রে বাবা। ওই কবরে যারা গেছে তারা যদি আবার দুনিয়াতে আসতো রে, দুনিয়ার ঘর বাইরে সেরা জঙ্গল বাসিনী হয়ে যাইত। ওই কবর অন্ধকার কবর, ওই কবরের মধ্যে বিষাক্ত সাপ থাকে রে বাবা, বিচ্ছু থাকে, সাপ থাকে, কত না ভয়ঙ্কর ভয়ঙ্কর। কোন আল্লাহু আকবার। যদি আমল লয়া কবরে যাওয়া যায়, ওই কবরে শান্তি আর শান্তি। যদি আমল না লয়া কবরে যাও, ও গোয়ালির বাবারা, কত যে অশান্তি, কত যে অশান্তি রে বাবা, আযাব আর আযাব আর আযাব। আল্লাহু আকবার। কবর ডাকদা বলে, আল্লাহর বান্দারি, ও আল্লাহর বান্দা, আমার কবরে আসলে আমল লয়া আইসো।
এই কবর জাহান্নামের টুকরা, যদি আমল না লয়ে কবরে আসতে পারো, কবর তোমাকে ছাড় দিবে না, কবর তোমাকে রেহাই দিবে না। বাম পাশের মাটি এমন ভাবে চাপা দিবে রে বাবা, হাড় গুলি ভেঙ্গে রে বাবা ডান পাশে যাবে, ডান পাশে হাড় গুলি বাম পাশে যাবে। আল্লাহু আকবার বলেন। উপায় নাই, উপায় নাই। এই জন্য ও গোয়ালির বাবারা, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের বাবার নাম ছিল জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম কবরের আযাবের ভয়ে এমন ভাবে কাঁদতেন। হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের দুইটা চোখ, চোখের পানি কবর আযাবের ভয়ে, এই চোখ দিয়া পানি আসতে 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 রে বাবা, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের দুইটা চোখ ঘাও হয়ে যায়। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম চোখের পানি ফালায়া ও গোয়ালির বাবারা কান্দে আর কয়, আল্লাহ আমি কেমনে অন্ধকার কবরে আমি থাকবো, আমি কেমনে আমার বাবা মারে ফালায়া অন্ধকার কবরে থাকবো, আমার তো মৃত্যু ভয় লাগে, আমার মরণ ভয় লাগে, না জানে মরণ কত কষ্ট হয় রে বাবা। কত মানুষের মরণের সময় জিহ্বাটার মধ্যে কামড় দিয়া দুনিয়াতে বিদায় হয়, অনেকের জিহ্বাটা বের হয়ে যায় রে বাবা, অনেকে মৃত্যুর সময় পায়খানা করে দেয়, অনেকে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, ঠিক না বেঠি? ওই মৃত্যু দ্বারা কত কষ্ট। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মৃত্যুর কথা স্মরণ কইরা রে বাবা চোখের পানি ফালায় ফালায় কান দিয়া গো আল্লাহ, আমার মরণ জানে কোন অবস্থা হয় গো আল্লাহ, আমি অন্ধকার কবরে কেমনে থাকবো, আমি অন্ধকার কবরে কেমনে থাকবো। এমন ভাবে কাঁদতে কাঁদতে চোখগুলি যখন গাও হয়ে যায়, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের আম্মা শুকনা কাপড় দিয়ে মাঝে মাঝে চোখের মধ্যে বাবা পট্টি দিতে কোন আল্লাহু আকবার, গাও হয়ে দেখো কবর আযাবের ভয়ে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এমন ভাবে কাঁদতেন। আল্লাহু আকবার বলেন, হাতটা তুলে বলেন, আমরা কয়দিন কবর আযাবের ভয়ে কাঁদছি বাবা, কাঁদছি রে? আহ, ইয়াহইয়া আলাইহিস সালাম এই শুকনা কাপড় দিয়া চোখের মধ্যে পট্টি দিতেন, কিছুক্ষণ পরে আবার চোখের পানি দিয়া ওই পট্টিগুলি ভিজে যাইত রে বাবা। আর তিনি কাঁদতেন, আল্লাহ আমি ইয়াহইয়া আলাইহিস সালাম কেমনে আমি কবরে থাকবো, কবর আমার ভয় লাগে। এ যুবক, কবর আযাব জানা কত কঠিন, কত ভয়ানক। দুনিয়ার কোন মানুষ যদি গো কবর আযাব দেখতো রে বাবা, এই দুনিয়ার ছেলে মেয়ে ঘর বাড়ি চাইরা অন্ধকার কবরে চইলা যাইত। ওই কবর, বহু কবরের মাঝে দুনিয়ার পশুগুলি যখন কবরের উপর দিয়ে হাইটা যায়, ওই পশুরা দেখতে পারে কবর আযাব কোন, আল্লাহু আকবার, তারা টের পায় এই কবর মেদে আযাব হয়। এ দশতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, এত সুন্দর সোনা সংসার ফালায়া, এত আদর সন্তান ফালায়া রে বাবা, আমরা সকলেই অন্ধকার কবর যাইতে হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ওই দিন হাসরের ময়দানে বাবাজির আল্লাহু আকবার বলেন, কবরে যখন আপনার আমার শোয়া দিবে রে বাবা, ওই কবরে শোয়ানোর সাথে সাথে বাবা রোমান ফেরেশতা যায় উপস্থিত হয়ে যাবে আর বলবে, আল্লাহ বান্দারে, দুনিয়াতে তুমি ভালো ভালো যে কাজগুলি করছো লিখো, আর তোমার খাতে লিখো দুনিয়াতে যে তুমি গুনাহ করেছো, কোন সময় কোন গুনাহ করেছো, তোমার আঙ্গুল শাহাদাত আঙ্গুলি দ্বারা তুমি লেখো কোন আল্লাহু আকবার। ওই দিন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই দিন নিজ চোখে আপনি দেখতে পারবেন কোন সময় কয়টার সময় আপনি অন্যায় করেছেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? ও যুবক, ছেলের মায়া বিবির মায়া, ছেলের মায়া বিবির মায়া জীবন শেষ করে দিলাম। তাদের সংসার সুন্দর করতে যাই আমি নামাজ পড়ি নাই, আমি কবরের চিন্তাও করি নাই, রোজা আসতেছে মাহে রমজান রোজা আমি রাখি নাই রে বাবা। ও যুবক, ওই কবর যাওয়ার পরে রে বাবা কষ্টর বাঘ কিন্তু আপনার বিবি নেবে না, কষ্টর বাঘ আপনার সন্তান নেবে না, কষ্টর বাঘ আপনার মেয়ে নেবে না, আপনি নিজে একাই কষ্ট ভোগ করতে হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াহইয়া আলাইহিস সালামের এই কান্না, জাকারিয়া আলাইহিস সালাম সব সময় তিনি হয়রানি অবস্থা থাকতেন, শান্তি থাকতো না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আম্মাও তিনি টেনশনে থাকতেন, জাকারিয়া আলাইহিস সালামও তিনি টেনশনে থাকতেন। কেন? ঘরের মধ্যে সব সময় শুধু কান্নার কান্না। আল্লাহু আকবার বলেন। জাকারিয়া আলাইহিস সালাম যখন কোন মজলিসে আলোচনা করতেন, কোন মজলিসে যখন ওয়াজ করতেন, ডানে বামে তাকাইতেন, আমার কলিজা টুকরা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এই মজলিসে আসেনি। কইতেন না সুবহানাল্লাহ। যদি ইয়াহইয়া আলাইহিস সালাম মজলিসের মধ্যে থাকতেন, তিনি কবরে আযাবের আলোচনা করতেন না। জানে আমার ইয়াহইয়া আলাইহিস সালাম আমার সন্তান কবরে আযাবের আলোচনা করলে সে বেহুশ হয়ে যাবে। হঠাৎ একদিন বাবা জাকারিয়া আলাইহিস সালাম ডানে বামে তাকাইলেন, কিন্তু মাঝখানের বাবা হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম চাদর দিয়ে ডাইকা বসে আছেন। আর জাকারিয়া আলাইহিস সালাম তিনি কবরের আযাবের আলোচনা শুরু করলেন। ভাবছেন আবার ইয়াহইয়া মনে হয় আজকের এই মজলিসের মধ্যে নাই। সুবহানাল্লাহ কইতেন না? যেই মাত্র আলোচনা শুরু করলেন, কবরের আলোচনা শুরু করলেন, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম ওয়াজের মাঝখান থেকে একটা লাফ দিয়ে দাঁড়ায়া বড় বড় চিৎকার মারতে আরম্ভ করলেন। এত বড় বড় চিৎকার দিতে শুরু করলেন, এই চিৎকারে কান্নার আওয়াজে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি অজ্ঞান হয়ে যায়। জাকারিয়া আলাইহিস সালাম অজ্ঞান হয়ে যায়। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম কাঁদতে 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 রে বাবা জঙ্গলে চলে যায়। মা জানতে পারলেন আমার ইয়াহইয়া কাঁদতে কাঁদতে জঙ্গলে চলে গেল। বুড়া মা আস্তে আস্তে জান্নাতের বাগানে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। এবার যখন মজলিসের লোকগুলি বলে দিলেন ইয়াহইয়া আলাইহিস সালাম জঙ্গলে চলে গেছে, মা হায় হায় ইয়াহইয়া আলাইহিস সালামের প্রেমে পড়ে রে বাবা, সন্তানের মায়া মা আস্তে আস্তে জঙ্গলে চলে যায়। যায়া দেখে রে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম একটা গুহার ভিতরে বইসা পাথরের মধ্যে হাত লাগাইয়া কাঁদে, আল্লাহ আমি কেমনে কবরে থাকবো, আমি কেমনে কবরে থাকবো।
ও গোয়ালির বাবারা, আমার মা গড়েছিল, মা দেহি কবরে চলে গেল। আমার বাবা দেহি ছিল, আমার বাবা চলে গেল। আমার ভাই ছিল গো, আমার ভাই দি কবরে চলে গেল। আমিও তো কবরে চলে যাব। হায় রে হায় রে, কবর যেন কত ভয়ঙ্কর রে বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রে বাবা এই কবর আযাবের এই টেনশন থেকে আমার আল্লাহ আপনার আমাকে যখন ফিরায় রাখে, ঠিক না ঠিক? দুনিয়ার ছেলে মেয়ে দিয়া, দুনিয়ার আওলাদ দিয়ে আমাদেরকে ভুলায় রাখে, নতুবা কোনো মানুষ এই দুনিয়াদারি করা সম্ভব ছিল না, ঠিক না বেঠিক? কবরে কেমনে থাকবো একা একা, কন্যা বাবা, কবরে কেমনে একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা। কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে। আর কেউ মৃত্যুর স্বাদ গ্রহণ করার বাকি আছে? জিবরাইল কইয়া রব্বি আবার লাগি মাবুদ, ও আমার আল্লাহ, মৃত্যুর স্বাদ গ্রহণ করার কেউ বাকি নাই, আমি এবং হযরত আজরাইল সালাম। আমার আল্লাহ ডাক দেখো জিবরাইল, ও আজরাইল রে, জিবরাইলের জানটা বাহির করো। জিবরাইল ডাক দেখো আল্লাহ, ও আল্লাহ, তোমার আদেশ আমি জিবরাইল সারা জীবন আমি পালন করেছি, যেখানে বলছেন সেখানে আমি গিয়েছি, কতবার আমার দয়াল নবীর কাছে আমি ওহী নিয়ে গিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ গো, আমি জিবরাইল কি ক্ষমা করা যায় না, আমার কি মাফ করা যায় না? আমার আল্লাহ কো জিবরাইল না, না, কেউ থাকতে পারবে না, সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, শুধু আমি এক আল্লাহ আমি থাকবো। আল্লাহু আকবার।
জিবরাইল কাঁদতে কাঁদতে এবার জিবরাইল রুহুটা বের হয়ে যাবে। আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয়, বলবে, আজরাইল রে, ও আজরাইল, তুমি দেখো ডানে বামে আরশ আজিমের উপরে এবং নিচে সাত আকাশ সাত জমিনের মধ্যে আর কেউ রুহুটা বের হওয়ার মতন কেউ আছে কিনা? আজরাইল ডাক দেখো আবার আলাহি, ও মাবুদ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, তুমি আমার এত শক্তি দান করছো গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, মৃত্যুর স্বাদ সকলে গ্রহণ করছো আল্লাহ, শুধু আমি আর আপনি বাকি আছি দুইজন। আমার আল্লাহ ডাক দেখো আজরাইল, তোমার জানটা তুমি বাহির করো। আল্লাহ আল্লাহ। আজরাইল চোখের পানি ফালায়া, দুইটা চোখের পানি ফালায় কান্দে আর বলবে, আল্লাহ আমারে তুমি এত ক্ষমতা দান করেছিলে গো আল্লাহ, আমার পাও গুলি থাকতো জমিনে আর আমার মাথাটা থাকতো উপরে। আজরাইল সাল্লামের মাথা এত বড় ছিল রে বাবা, সারা পৃথিবীর পানিগুলি যদি আজরাইল মাথায় রাখতো, একটা ফোঁটা পানি জমিনে পড়তো না। আজরাইল ডাক দেখো আল্লাহ, কত স্বামীর বিবি হারা আমি করেছি, বিবির স্বামী হারা করেছি। আল্লাহ, যে সাদ্দাত এত সুন্দর করে জান্নাত সাজাইল গো আল্লাহ, ওই সাদ্দাত শুধু পাউটা রাখছিলেন সিঁড়ির দরজায়, ওই সময় তুমি অর্ডার করেছো আমি সাদ্দাতের জানটা আমি বাহির করি গো আল্লাহ। আল্লাহ গো, আগে যদি জানতাম গো আল্লাহ মৃত্যু এত কষ্ট কোন, আল্লাহ আকবার, আল্লাহ তুমি কি আমার একটু ছাড় দিতে পারো না? আমাকে রেহাই দাও। আমার আল্লাহ ডাক দেখো আজরাইল, কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর স্বাদ থেকে কেউ রেহাই পাবে না রে। ওরে আজরাইল, মৃত্যুর স্বাদ এত বড় কঠিন রে, কেউ রেহাই পাবে না। তোমার রূহটা তুমি বের করো। আল্লাহু আকবার। তোমার রূহটা তুমি বের করো বন্ধুরে আমার, ও গোয়ালির আমার বাবাজির আড়ে আজরাইল সাল্লাম কত কাকুতি মিন্নতি করবে রে বাবা। এত কাকুতি মিন্নতি করার পরেও এবার নিজের রূহটা যখন বের করতে যাইবে রে বাবা, কত যে কান্না কানবে, মাটির মধ্যে কত যে গয়রা গুড়ি করবে আর বলবে, আল্লাহ মৃত্যু জানে এত কষ্ট, আমি যদি আগে জানতাম গো আল্লাহ, এই দায়িত্বটা আমি লইতাম না। কত আরাধনা করবে রে বাবা, লাশ পর্যায়ে আজরাইলের রূহটা আজরাইল বের করে নেবে। আল্লাহু আকবার। কোটি টাকার মালিক, 20 তলা বিল্ডিং এর মালিক, 10 তলা বিল্ডিং এর মালিক, রাজপ্রাসাদে যারা ঘুমায় কেউ ছাড় পাবে না রে বাবা। সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে রে বাবা। আর একবার উঁচু আওয়াজে কি আল্লাহু আকবার বলা যায় না? আর হাতটা তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, আর মায়া করে বল আল্লাহু আকবার। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলে যেতে চাইলে বলে যায় না, বলো না, বলে যেতে চাইলে বলে যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার মদিনা, বলে যেতে চাইলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলমগীর হোসেন যুক্তিবাদী হুজুরের আগমন। এই এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী হুজুরের আগমন। এই এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী হুজুরের আগমন। এই এলাকার পক্ষ থেকে
সকলের মারহাবা। হ্যালো হ্যালো, সকল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার খুশি না বেজার? মাইকের সাউন্ড বাড়াও, আপনার হাতটা সবাই তুললে হুজুরকে একটু সম্বোধনা দেয় সকলকে। আমরা খুশি না বেজার? সকল আলহামদুলিল্লাহ। দেখবেন ইনশাআল্লাহ হুজুর চমৎকার আলোচনা করেন, বিশেষ করে এবছরও আমার দরবারে এসে সুন্দর আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। যারা গেছেন সরাসরি শুনছেন। আমি আজকের যে আলোচনা করেছি কবর সম্পর্কে, কবর কি ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মালিক মালিক মালিক, একটা ঘর বানায়া দিও, একটা ঘর বানায়া দিও মালিক জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর বানায়া দিও, একটা ঘর বানায়া দিও, সেটাই যেন আমি নূর নবীরে পাই। মালিক জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর।